ইনিশিয়েটিভ কীভাবে দেখছেন এবং কতটা অ্যাওয়ারনেস আরও প্রয়োজন রয়েছে?
রক্তিম একটুখানি, হ্যাঁ, সৌভিক নিচে করো।
কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো যে তারা তো নিরলসভাবে গোটা বছর জুড়েই কাজ করছেন এবং আমাদেরকে এই বিশেষ দিনটা এখানে আসা, এবং এই দিনটা শুধু তো আমাদের শহরে বা আমাদের দেশে নয়, গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে এবং আন্তর্জাতিকভাবেই এটা পালন করা হয় যে ড্রাগ অ্যাবিউজের বিরুদ্ধে বা অ্যান্টি ড্রাগস, নো টু drugs.
নামা।
এই কথাগুলো আমরা যে জানি না তা নয়, কিন্তু আমি যেটা বললাম স্টেজেও যে আমাদের একটা স্বাভাবিক প্রবণতাই আছে যে সাময়িক উত্তেজনার প্রতি আমরা একটু হয়তো প্রলুব্ধ হয়ে যাই, বিশেষ করে যারা ইউথ। আমাদের এটা কোথাও গিয়ে একটা নৈতিক দায়িত্বের মধ্যেও পড়ে যে বারবার ভালো আর মন্দের তফাৎটা একবারে স্পষ্ট করে দাগিয়ে দেওয়াটা। এবার আমার এখানে থাকায় যদি আমার ছবি দেখে বা আমার কথা শুনে একজন মানুষেরও মনে হয় যে না, এটা করা উচিত নয়, বা যারা ফেরত এসেছেন মূল স্রোতে, আজকে অনেক এরকম মানুষ ছিলেন, তাদেরকে যদি আমরা উদাহরণ হিসেবে আমাদের সামনে দাঁড় করাতে পারি তাহলে বোধহয় ভালো হয়।
ওগো নিচে কর, ঠিক আছে।
কারণ আমরা জানি যে ড্রাগ এমনই একটা জিনিস যেটা কোনোভাবে কোথাও কখনো আজ অব্দি কারোর কোনো উপকার করেনি, বরং অপকার করেছে শুধু সেই মানুষটার নয়, সেই মানুষটার আশেপাশের মানুষজন, তার বন্ধু বান্ধব, ফ্যামিলি, সোশ্যাল পুরো ফেব্রিকটাই। এবং এটা একটা মারাত্মক, আমি বলবো যে বলে আমরা ছোটোবেলায় পড়তাম ভিশিয়াস সার্কেলের মতো, ড্রাগ র্যাকেট, ফাইন্যান্সিং সব। তো তার বিরুদ্ধে এই লড়াইটা আমার মনে হয় চলতেই থাকবে, এবং আমরা যদি একটু কন্ট্রিবিউট করতে পারি সেটা আমাদের একটা বড় পাওয়া হবে। এবং ইউথ যারা, তাদেরকে রিকোয়েস্ট করব যে লাইফ তো চ্যালেঞ্জিং, এটা নিয়ে অস্বীকার করার কিছু উপায় নেই, এবং সেটা যত বয়স বাড়ে, অভিজ্ঞতা বাড়ে, চ্যালেঞ্জগুলো আরও কঠিন হতে থাকে, কিন্তু সেটা থেকে পালানোর কোনো পথ নেই। ড্রাগ তো নয়, please say no to drugs. হ্যাঁ,
আপনারা তো পরিবেশ নিয়ে, এটা তো পরিবেশের নিয়ে একটা ভাবছেন না।
পরিবেশের, হ্যাঁ,
আমার প্রশ্নটা হচ্ছে যে ড্রাগস এই ইত্যাদি নিয়ে আপনারা বলছেন আজকে কথা, রিসেন্ট দেখা গেছে রবীন্দ্র সরোবরে সেখানে গাছ কাটা হচ্ছে এবং আপনাদেরই সহ অভিনেতা যিশু সেনগুপ্ত, তার ওখানে একটি সংস্থা, তার সংস্থায় ওই কাজ করছেন বলে তিনি জানিয়েছেন। সেক্ষেত্রে আপনার কি মতামত?
আমি খবরটা দেখলাম এবং তারপরে এটা নিয়ে যে আলোচনাটা শুরু হয়েছে এবং সেই মানে দুপক্ষ থেকেই যে কি কি করা হবে না করা হবে সেই দুপক্ষ থেকেই সেই আলোচনাটা শুরু হয়েছে। আমার মনে হয় যেটা সার্বিকভাবে সমস্ত মানুষের যেটা বেশি কাজে আসবে, যেটা বেশি উপকার হবে, সেটাতেই যদি আমরা স্টিক করে থাকি সেটা বেটার।
আপনার কি মনে হয় রবীন্দ্র সরোবরে গাছ কাটাটা উচিত?
গাছ কাটা কখনোই উচিত না, কিন্তু আমি শুনেছি যে যিশু এটাও বলেছে যে যে পরিমাণ যদি গাছ কাটাও হয় সেক্ষেত্রে আরও বেশি গাছ হয়তো লাগানো হবে। কাজে এটা যারা কর্তৃপক্ষ যারা আছেন, যারা এই বিষয় নিয়ে কাজ করছেন, তাদের জ্ঞান আমার পক্ষে অনেক বেশি, কারণ আমি এই বিষয়টা আমিও পড়ে জেনেছি সোশ্যাল মিডিয়া থেকে। বাকি আমার খুব একটা ডাইরেক্ট যেহেতু সম্পর্ক নেই, আমার পক্ষে বেশি কিছু বলাটা একটু অনধিকার চর্চা হবে।
Thank you.
Thank you.